আসসালামু আলাইকুম, মম হেলথ কেয়ারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা একটা বিশেষ ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন মম হেলথ কেয়ার বাংলাদেশের যিনি কর্ণধার, যার কারণেই সুদূর দক্ষিণ কোরিয়া থেকে আজকে বাংলাদেশের মানুষরা মম হেলথ কেয়ারের সেবা নিতে পাচ্ছেন। উনি আর কেউ নন, উনি হচ্ছেন মম হেলথ কেয়ার বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান স্যার জনাব ইব্রাহিম ইমন স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার আজকে আমি আপনাকে কিছু প্রশ্ন করব, যে প্রশ্নগুলো সচরাচর রোগীরা, পেশেন্টরা আমাদেরকে করে থাকেন। তো আমরা সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাই।
হুম।
তো স্যার আপনি আমাদেরকে বলবেন যে এখানে আসলে মূলত কি কি ধরনের সেবা বা কি কি ধরনের থেরাপি দেওয়া হয়?
মম হেলথ কেয়ার সাধারণত ফ্রি ট্রায়াল থেরাপি প্রোভাইড করে এবং স্পেশাল থেরাপি প্রোভাইড করে এবং আহ, যে ব্যথা রোগ নিয়ে সমস্ত রোগের জন্য, যে কোনো রোগ ব্যথাজনিত সমস্যার জন্য থেরাপি প্রোভাইড করে থাকে।
স্যার আমি যদি টু the পয়েন্টে আসি, যে মানে থেরাপি বলতে এমনি সাধারণত বোঝাই যে ব্যথার থেরাপি আমরা সচরাচর যেটা বুঝি, বাট এখানে আসার পর যেটা জানতে পারলাম যে এখানে শুধু ব্যথার থেরাপি দেওয়া হয় না, অন্যান্য রোগেরও থেরাপি দেওয়া হয়। তো স্পেসিফিক আপনি আমাদেরকে বলবেন যে এখানে আসলে আহ কি কি ধরনের কি কি রোগের জন্য থেরাপিটা দেওয়া হয়?
আহ, বর্তমান যুগের থেরাপিটা শুধুমাত্র আসলে ব্যথার জন্য নয়, আহ, দেখা যাচ্ছে যে ব্যথার বাইরে বয়স্ক রোগীদের বাইরেও আহ, ছোট বাচ্চারা থেরাপি নিতে পারে। ডায়াবেটিস, প্রেশার, ব্যথার জন্য হাড় ক্ষয়, নার্ভের সমস্যা ডা- এবং অটিজম সমস্যা বাচ্চাদের ক্ষেত্রে, আহ, বয়স্কদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিস, প্রেশার, পাইলসের সমস্যা, পুরুষজনদের সমস্যা, মহিলাদের সমস্যা, ব্যথা, সবকিছুর জন্য থেরাপিটা এখন বর্তমান যুগে আহ, দেওয়া হচ্ছে এবং উপকার পাচ্ছে এবং ইমপ্রুভমেন্ট সবচেয়ে ভালো। অন্যান্য ট্রিটমেন্টের চাইতে থেরাপি ট্রিটমেন্ট এখন সবচেয়ে ভালো।
স্যার এখানে যেটা দেখলাম যে আসলে যে অনেক পেশেন্ট আসেন এখানে যারা দেশে তো চিকিৎসা করিয়েছেনই, ঢাকা বলেন চট্টগ্রাম বলেন, আর দেশের বাইরেও দেখা যাচ্ছে তারা চিকিৎসা করিয়েছেন, কিন্তু কোনো আসলে ভালো সুফল তারা পাননি। তো এই ধরনের পেশেন্টও দেখাচ্ছে এখানে আসেন, তো সেক্ষেত্রে আপনি কিছু বলবেন কিনা যে তারা ভালো বেটার কোনো কিছু পান কিনা?
আসলে আহ, চিকিৎসার জন্য বা ভালো থাকার জন্য আমরা দেশ বিদেশ সব জায়গায় আমরা আহ, চিকিৎসার জন্য যাচ্ছি, ছুটে যাচ্ছি দেশ থেকে দেশের বাইরে। আহ, সাধারণত আমাদের কাছে ইন্ডিয়া ফেরত আহ, রোগীরা বা আসতেছেন, আমরা ইদানিং দেখতে পাচ্ছি, এবং সিঙ্গাপুর, ব্যাংককে ট্রিটমেন্ট করেছেন ওইসব পেশেন্ট গুলো আসতেছেন। বিশেষ করে নার্ভের প্রবলেম, হাড় ক্ষয়, প্যারালাইজ জনিত, হার্টের প্রবলেম জনিত রোগীরা আসেন। তো মম হেলথ কেয়ার যে কাজটা করে নার্ভের প্রবলেমের ক্ষেত্রে, হাড় ক্ষয়ের ক্ষেত্রে একদম আহ, গোড়া থেকে কাজ করে, যেটা অন্য কোনো ট্রিটমেন্ট করতে পারে না। ভিটামিন ডি এর ঘাটতি থেকে শুরু করে নার্ভাস সিস্টেম ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়া, ওগুলোকে অ্যাক্টিভেট করা, এই কাজগুলোর জন্য মম হেলথ কেয়ার খুব ভালোভাবে কাজ করে। আমাদের অটোমেটিক ডিভাইস, ম্যাট থেরাপি এবং আমাদের বিশেষ করে নিউডাইনিয়াম যে ম্যাগনেটিক স্টোনের থেরাপিটা, এই স্টোনের থেরাপিটা বিশ্বের আর অন্য কোনো কোম্পানিতে এত কার্যকরী থেরাপি নেই এই স্টোনের, শুধুমাত্র মম হেলথ কেয়ারে আছে, যার কারণে বিদেশ ফেরত বা বাংলাদেশের ক্রিটিক্যাল পেশেন্টরাও মম হেলথ কেয়ার ব্যবহার করে ভালো আছেন, সুস্থ হচ্ছেন।
আচ্ছা স্যার, আমি এখানে আমি যেটা খেয়াল করলাম যে এখানে ব্যথা নিয়ে যদি আমি বলি, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা জনিত রোগীরা কিন্তু বেশি আসে। আর এছাড়াও যদি আমি আদার্স রোগ নিয়ে যদি বলি, ওজনের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, গাইনি সমস্যা কিংবা পুরুষত্বজনিত সমস্যা নিয়ে কিন্তু আসেন। তো স্যার, এই ধরনের রোগী যারা আসেন, ধরেন আমার হাই ডায়াবেটিস আছে, কারো কারো হাই প্রেশার আছে, কারো হাই কোলেস্ট্রল আছে, কারো গাইনি সমস্যা অনেক দিনের, তো এই ধরনের পেশেন্টদের আসলে ফিডব্যাকটা কি, তারা কেমন ইমপ্রুভ পাচ্ছেন?
তারা খুব ভালো ইমপ্রুভ পাচ্ছে, যেহেতু মম হেলথ কেয়ার সর্বপ্রথম কাজ শুরু করে রক্তে কোলেস্টেরলের মাত্রা, হাই কোলেস্টেরল, ডায়াবেটিস, প্রেশার, রক্তের আরো নানান জনিত সমস্যা, এগুলোর জন্য মম হেলথ কেয়ার খুবই ভালো কাজ করে এবং যারা সেবা নিচ্ছেন, থেরাপি দিচ্ছেন বর্তমানে, তারা বর্তমানে ভালো আছেন এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও যারা থেরাপি নেবেন তারা অবশ্যই ভালো থাকবেন।
স্যার, মানে কতদিন লাগে যে ইমপ্রুভ হতে? যে কোনো একটা প্রবলেম, ধরেন আমি কোমর ব্যথা নিয়ে আসলাম বা ডায়াবেটিস নিয়ে আসলাম, যে কতদিন লাগবে যেটা কন্ট্রোল হতে?
মম হেলথ কেয়ার ব্যবহার করে ইমপ্রুভ পাওয়ার জন্য প্রথমত লাগবে এক আত্মবিশ্বাস এবং দ্বিতীয়ত লাগবে থেরাপিটা নিয়মিত ব্যবহার করা। তবে একটা ডিউরেশন হচ্ছে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যায় মম হেলথ কেয়ার ব্যবহার করার পরে।
আর স্যার, আরেকটা প্রশ্ন যে মানে মম হেলথ কেয়ার যে আমি নিয়মিত যে ব্যবহার করি আমি এবং আমার পরিবার, তাহলে আমাদের যে একটা চিকিৎসা খরচ, আমাদের একটা বড় একটা অংশ চলে যায় আমাদের ইনকামের চিকিৎসা খরচের পিছনে। তো রেগুলার যদি আমরা মম হেলথ কেয়ার ব্যবহার করি, আমাদের চিকিৎসা খরচ কমবে কিনা?
অবশ্যই কমবে, কারণ Mom health care free trial provide করে, স্পেশাল থেরাপি প্রোভাইড করে এবং মম হেলথ কেয়ার ব্যবহার করার ফলে একটা মানুষের চিকিৎসা খরচ এবং চারটা পাঁচটা রোগের জন্য চারটা পাঁচটা ওষুধ খেতে হয়, চারটা পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট ডক্টর দেখাতে হয়, টেস্ট আছে, বিভিন্ন খরচ আছে। কিন্তু মম হেলথ কেয়ার ব্যবহার করলে একসঙ্গে অনেকগুলো রোগের কাজ করে এবং অনেকগুলো রোগ থেকে একটা মানুষ ভালো থাকতে পারে। অবশ্যই চিকিৎসা খরচ এবং আদার্স খরচ কমে আসবে।
আরেকটা স্যার, এখানে সুন্দর একটা জিনিস দেখলাম যে এখানে ফ্রি ট্রায়ালেরও ব্যবস্থা আছে, আবার স্পেশাল সার্ভিস জোনও আছে। তো আপনি কি আমাকে একটু পরিষ্কার করবেন যে আসলে মানে ফ্রি ট্রায়ালটা কেন বা কাদের জন্য ফ্রি ট্রায়ালটা?
ফ্রি ট্রায়ালটা হচ্ছে মূলত সব শ্রেণী পেশার মানুষের জন্য, সব শ্রেণী মানুষের জন্য এটা ব্যবহার করতে পারবে। ফ্রি ট্রায়াল রাখার কারণটা হচ্ছে যারা অনেক মানুষ আছে টাকার জন্য ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না, বিদেশি মেশিন, বিদেশি চিকিৎসা পদ্ধতি পাচ্ছে না টাকার জন্য। আবার অনেকে আছে টাকা খরচ করে বিদেশে যাচ্ছে, দেশে টাকা খরচ করতেছেন, কিন্তু বিশ্বমানের ভালো মানের থেরাপিগুলি পাচ্ছে না। তো ফ্রি ট্রায়ালটা রাখা হয়েছে সব শ্রেণীর সব লেভেলের মানুষ যেন এক কাতারে সমানভাবে সেবা নিয়ে সুস্থতা অর্জন করে, এই জন্য ফ্রি ট্রায়ালটা রাখা হয়েছে। আপনি ব্যবহার করে দেখেন ফ্রি ট্রায়ালটা, ইমপ্রুভমেন্ট অবশ্যই আসবে ইনশাল্লাহ।
আর আরেকটা প্রশ্ন যে আহ, এই যে থেরাপি যেটা প্রোভাইড করা হয় এখান থেকে, এই থেরাপির কোনো সাইড ইফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
প্রথমত কথা হচ্ছে পৃথিবীর কোনো থেরাপির সাইড ইফেক্ট নাই। আর রোগ, শরীর সবকিছু মেনটেন করে যে কোনো কিছু ব্যবহার করতে হবে, কোনো থেরাপির সাইড ইফেক্ট হয় না। আর বিশেষত Mom health care world wide ভাবে certified, F D A, World Health Organize, World Food and Drug Administration এবং W H O, World Health Organization, P S E, Product Safety Electricity জাপানের সংস্থা, ওয়ার্ল্ড ওয়াইড ভাবে সার্টিফাইড মম হেলথ কেয়ার। এতে করে কোনো সাইড ইফেক্ট নাই, কোনো থেরাপির সাইড ইফেক্ট হয় না। এবং মম হেলথ কেয়ার একটা বিশেষ কোম্পানি যার কোনো ক্ষতিকারক দিক নেই।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে যে আহ, এখানে যে অনেকেই দেখলাম যে বাসায় ম্যাট নিয়ে যায়, হ্যাঁ, সেটা আসলে কেন বাসায় কেন নিয়ে যেতে হচ্ছে? আমার তো এখানে আছে, আমি বাসায় কেন নিয়ে যাব ম্যাট?
অনেক পেশেন্টরা আছেন যারা এখানে সেবা নিয়ে উপকার পাচ্ছেন, সুস্থ হচ্ছেন। দেখা গেল এখানে সেবা নেওয়ার কারণে তারা ডেইলি যে পরিমাণ মেডিসিন খেতে হতো ওই পরিমাণ মেডিসিন খেতে হচ্ছে না, চিকিৎসা খরচ সেভ হয়ে যাওয়া এবং তার ব্যথা রোগগুলো থেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। উনার বাসায়ও দেখা যাচ্ছে ওয়াইফ থাকে, বাবা মা থাকে, বয়স্করা, তাদের অনেক মেডিসিন লাগে, অনেক ব্যথায় কষ্ট পাচ্ছে, নামাজ পড়তে কষ্ট হচ্ছে, আহ তাদের জন্য মানুষ বাসায় আমাদের মেশিনগুলি নিয়ে যাচ্ছেন, ব্যবহার করতেছেন। মূলত থেরাপিটা হচ্ছে তাদের জন্য, বাসায় থেরাপিটা, যারা দীর্ঘদিন ভালো থাকতে চান, কোনো ওষুধ ছাড়া, অপারেশন ছাড়া, বা বড় ধরনের রোগ ছাড়া, আহ নির্দ্বিধায় ব্যথামুক্তভাবে নামাজ, রোজা, দৈনন্দিন জীবনযাপন সঠিকভাবে করতে চান, তাদের জন্য ডিভাইস, তারাই মেশিনটা বাসায় নিয়ে যায়।
এখানে তো স্যার এই যে থেরাপিস্টরা আছেন, এক্সিকিউটিভ আছেন, ওনারা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে যখন কেউ থেরাপি নেয়। আর যদি বাসায় কেউ যদি ম্যাট নিয়ে যায় বা কোনো ডিভাইস যদি নিয়ে যায়, তখন সে কি সহজে ব্যবহার করতে পারবে কিনা?
আমাদের মম হেলথ কেয়ারের ডিভাইসগুলি অনেক সহজ, একটা স্মার্টফোন চালানোর থেকেও সহজ আমাদের ডিভাইস চালানো। আর বাসায় সহজে ব্যবহার করতে পারবে, খুবই ইজি, বয়স্ক বাবা মা সবাই ব্যবহার করতে পারবে এবং বিদ্যুৎ খরচও খুবই কম এবং ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের ডিভাইসগুলোর খুবই ভালো, লাইফ টাইম সার্ভিসিং ফ্রি থাকে, বিদ্যুৎ বিল কম আসে এবং ব্যবহার সহজলভ্য, খুবই ইজি ব্যবহার করাটা।
আচ্ছা স্যার, thank you sir. আপনাকে শেষ একটা প্রশ্ন করব যে মম হেলথ কেয়ার বাংলাদেশের আহ ভিশনটা কি আসলে, আমাদের টার্গেটটা কি মম হেলথ কেয়ার বাংলাদেশের?
মম হেলথ কেয়ার বাংলাদেশের ভিশনটা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা বাবা মা যেন ব্যথামুক্ত, রোগ মুক্ত, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সুস্থতা নিশ্চিত করা এবং কষ্ট ছাড়া প্রতিটা ঘর, ফ্যামিলি, প্রতিটা মানুষ যেন ভালো থাকে, এটাই মম হেলথ কেয়ারের ভীষণ চাওয়া, লক্ষ্য, উদ্দেশ্য।
অনেক ভালো লাগলো স্যার কথা বলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাদেরকে।